বেলঘরিয়া পথের সাথীর পুজোর এবছরের থিম আলোক তাজ। আস্ত তাজমহলকে তুলে আনা হচ্ছে পুজো মণ্ডপে। পুজোর সভাপতি madanmitra, মুখ্য আহ্বায়ক biswajitsaha জানান, উক্ত মাঠে দ্বিতীয় বছর এই থিমের পুজো দেখতে দর্শকদের ভিড় অনেকটাই বাড়বে। লাইটের কারুকার্য, প্যান্ডেলের রূপসজ্জা সবকিছুই আস্ত তাজমহল দেখে দর্শকদের ভালোই লাগবে। পুজোর প্যান্ডেলের প্রস্তুতি এখন তুঙ্গে। দশভুজার মর্তে আগমন হতে আর অল্প কিছুদিন সময়ের অপেক্ষা মাত্র। মহালয়ার পরে ভার্চুয়ালভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করবেন। সৃজনে গোবিন্দগিরি, আলো শুভঙ্কর মাইতি, আবহে দিশারি চক্রবর্তী, প্রতিমার রূপদানে সৌমেন পাল, থিম সং গেয়েছেন কেশব দে। বাঙালির শ্রেষ্ঠ পুজো এবার তাজমহলের মধ্যেই হোক, বেলঘরিয়ার পথের দিশা সকলকে সেই আবেদন করলেন। তাহলে পুজোর একদিন এই প্যান্ডেলে এসে ঘুরে যেতেই পারেন। ঠিক 234 বাস স্ট্যান্ড জলকল স্টপেজে নেমে তাজমহল দর্শন আশা করা যায় সকলের কাছে প্রিয় হয়ে উঠবে।
করেছি ভালোবাসার প্রতীক তাজমহল। আমি আপনাদের মাধ্যমে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাবো। আমি বলবো সমস্ত দর্শনার্থীরা আসুন, আমাদের এবার এই পূজা মণ্ডপ দর্শন করে যান। বাংলার যে ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা সব শিল্পীদের কাজ করিয়েছি, বাংলার শিল্পীদেরকে দিয়ে কাজ করছি। তবে আমাদের থিমের নাম হলো আলোক তাজ। আপনি কি আগ্রায় আছেন না বেলঘরিয়া, সেটা আপনারা না বুঝলে বুঝতে পারবেন আপনাকে সত্যি কি তাজমহল আগ্রাতে আছেন না বেলঘরিয়াতে আছে। তাই আমি আপনাদের মাধ্যমে সকল দর্শনার্থীকে আবেদন করবো, আসুন আমাদের এই পূজা মণ্ডপ দর্শন করে যান।
দাদা, ভিড় সামলানোর জন্য কি কি ব্যবস্থা থাকছে?
সমস্ত কিছু ভিড় যা যা আমাদের পুলিশ প্রশাসন যা যা বলেছে সবটাই আমরা ব্যবস্থা রেখেছি।
আর কারা কারা অতিথি হিসেবে থাকবে? উদ্বোধন কবে হবে?
আছেন, উদ্বোধন আমরা মহালয়ের পরের দিন প্রথম দিন করবো। আমাদের ভার্চুয়াল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সমস্ত অতিথিকে বলি সকলেই আসবেন।
আর দাদা, যারা দর্শনার্থী আসবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
সবাইকে বলবো আসুন, পূজা দেখুন, সবাই আনন্দে দিন কাটান, ভালোভাবে পূজা কাটান।
কোন মাঠে পুজো হচ্ছে, একটু রোড ডিরেকশনটা।
এটা অ্যাকচুয়ালি দেওয়ানপাড়া মাঠ, 234 বাস স্ট্যান্ড। আপনারা বেলঘরিয়া স্টেশন থেকে যদি আসেন ওয়ার্কিং ডিস্টেন্স আসতে পারেন, মেট্রোতে যদি আসেন টোটোতে আসতে পারেন, ডানলপ দিয়ে যদি মেট্রো আসেন তাহলে টোটো আছে, টোটো সবই আছে, এবং বিটি রোড দিয়ে ওয়ার্কিং ডিস্টেন্স, রথতলা মোড় নেমে প্রপার জায়গা, মানে বেলঘরিয়া স্টেশন দিয়ে আসুন আর ডানলপ দিয়ে আসুন আর মেট্রোতে আসেন, সবটাই কাছে সব। এবং আমাদের কিউআর কোড করা আছে, এবং সার্চ করলে, গুগলে সার্চ করলে আমাদের এই পুজো দেখাবে।
দাদা, তাজমহলের পাশে এখানে সেলফি জোন কি আলাদা করে থাকছে?
হ্যাঁ আছে,
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিশ্বজিৎ শাহ, আমি পূজার কনভেনার।
ব্যাপারটা হচ্ছে, এটা আমাদের থিমের নাম হচ্ছে তাজমহল। আমাদের যে পুজোর যে অর্গানাইজেশন, এটার নাম পথের সাথী, বেলঘরিয়া পথের সাথী, দেওয়ানপাড়া ক্রীড়া ময়দান, যেটা দেওয়ানপাড়া যেটাকে মাঠ আমরা বলি, ঠিক এই যে 234 বাস স্ট্যান্ড, তার সামনের মাঠ, 234 বাস স্ট্যান্ড এবং নিয়ারেস্ট হচ্ছে জলকল মোড়, যেটা আপনারা বাসে যদি আসেন একদম 234 ধরে এই আমাদের জলকল মাঠ বা এই 234 বাস স্ট্যান্ডের এখানে নামলেই আমাদের প্যান্ডেল দেখতে পাবে। এবং মেট্রো থেকে এলে ডানলপে বরানগর স্টেশনে নেমে মেট্রোতে নেমে অটো থেকে বা বাসে করে বলবেন যে বেলঘরিয়া জলকল নামবো, এখানে নেমে আমাদের প্যান্ডেল দর্শন করতে পারবেন। ট্রেনে এলে বেলঘরিয়া স্টেশন থেকে হাঁটা পথে মাত্র 7-8 মিনিটের মধ্যে আপনি এখানে পৌঁছে যাবেন।
তাজমহল হচ্ছে,
এটা kamarhati পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে।
বিশ্বজিৎ বাবু রয়েছেন সমগ্র পরিচালনায় দেখলাম।
হ্যাঁ, বিশ্বজিৎ দা আছে, বিশ্বজিৎ শাহ, উনি হচ্ছে আমাদের পুজোর আহ্বায়ক।
তাজমহলের ভাবনাটা কেন? তাজমহলের ভাবনাটা কেন?
তাজমহলের ভাবনা দেখুন, মানুষের মধ্যে প্রেম ভালোবাসা জিনিসটা তো হারিয়ে যাচ্ছে বর্তমান যুগে। কি এখন মানুষ হচ্ছে কাজ পাগল হয়ে গেছে, কিভাবে কাজ করা যায়, কিভাবে কাজের মধ্যে আরো মানে কাজ করে করে ওয়ার্কিং আওয়ার্স এবং সেটা থেকে মানুষের অর্থ উপার্জন ইত্যাদি নানা রকম ব্যাপারের মধ্যে মানুষ এসে যায়। সেই পুজোর কঠিন দিন মানুষ যাতে আনন্দ করে এবং প্রেম ভালোবাসার মধ্যে থাকতে পারে, সেটাকে মনে করা দেওয়ার জন্যই এই তাজমহল ভাবনা।
মোটামুটি তাজমহল এই প্যান্ডেল কবে উদ্বোধন হচ্ছে?
এটা মহালয়ার পরের দিন, মানে প্রথমা যেদিন আছে ওই দিনই উদ্বোধন করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ভাবে।
এটা কততম বর্ষ?
এটা দ্বিতীয় বর্ষ।
আপনার নাম?
arindamganguly।
Bureau report, PRIYO CHITRO SATHI news, Belgharia, Uttar 24 Pargana.